আপনাদের কাছে অত্যন্ত দুঃখের সঙ্গে মর্মাহত হয়ে আমরা নিন্দা করতে এসেছি যে গতকালকে এই জেলার বুকে এমন একজন নেতা এসেছিলেন ভারতীয় জনতা পার্টির, পরে বলছি কে, যিনি আসেন শুধু কুৎসা করতে, মহিলাদের অপমান করতে এবং নারী জাতিকে নিচু চোখে মানুষের সামনে তুলে ধরতে। শুধু তিনি একা নন, আমরা দেখেছি যে কয়েকদিন আগে এদেশের প্রধানমন্ত্রী তিনিও এসেছিলেন, তারপরে এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এসেছিলেন, এবং গতকালকে এরা বারে বারে মহিলাদের নামে কুৎসা করছেন এবং মহিলাদের একটা দাম নির্ধারণ করছেন, যেটা অত্যন্ত নিন্দনীয়। বাংলার মহিলারা সকলে একযোগে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। তারা বলছে ছি, একটাই শব্দ। এবং এদের দলের যে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তাও আবার শিক্ষা দপ্তরের। তিনি বলছেন যে স্ত্রীর সঙ্গে রাত্রির বেলা থাকলে নাকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ মনে পড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো মানুষ, কিছু বলেন না বলে তাকে নিয়ে এই ধরনের নোংরামো বন্ধ করুন। বাংলার মেয়েরা কিন্তু মেনে নেবে না। বাংলার মেয়ের শাখা সিঁদুরের দাম নির্ধারণ করতে তারা বলছেন যে 500 টাকায়, এ কথাটা বলে গেছেন কালকে লিডার অফ অপোজিশন পশ্চিমবঙ্গ সরকারের শুভেন্দু অধিকারী, যে বাংলার মায়েদের শাখা সিঁদুর 500 টাকায় বিক্রি হবে না, 3000 টাকায় ওরা দেবেন জিতলে পরে। বাংলার মানুষ জেতাবে, এটা ওনারা আশা করেন কি করে? বাংলা এই ধরনের নোংরামো পছন্দ করে না। বাংলার মেয়েরা, মহিলারা, মায়েরা এই ধরনের নিচ কথাবার্তা পছন্দ করে না। এর আগেও নির্বাচনের সময় তাদের একজন প্রার্থী, তিনি তখন একজন জাস্টিসের চেয়ারে বসেছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর দাম কত। তাদের মানসিক চরিত্রটা বোঝা যায় এই ধরনের প্রশ্ন থেকে। যখন প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীকে বারমুডা পড়তে বলেন, বা তাদের কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলেন যে জশন মানা রহি হ্যায়, ঠুমকা লাগা রহি হ্যায়, ইয়ে উচিত নেই হ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে। এটাকে ইংরেজিতে বলে মিসোজিনি এবং এটা দণ্ডনীয় অপরাধ। ঠিক সেইটাই আমরা দেখেছি যে কালকে আমাদের এই জেলায় এসে যেভাবে নিন্দা করে গেছেন, মহিলাদের কুরুচিকর শব্দ ব্যবহার করে গেছেন, আমরা ধিক্কার জানাবার জন্য আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্বকে এর বিরুদ্ধে উচ্চবাচ্য করতে শোনা যায়নি। তারা তার মানে এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন। এই যে তাদের নীতিহীনতা, এই যে তাদের দায়িত্বজ্ঞানহীন ব্যবহার, এই যে তাদের অমানবিকতা, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই, নিন্দা করি।